আগস্টের 16 তারিখ হয়তো আমরা এখানে লাস্ট একটা কনফারেন্স করেছিলাম সাফ টুর্নামেন্টের জন্য।
রোল দিন।
সেখানে আমি যেভাবে দৃঢ় কণ্ঠে বলতে পেরেছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, তো আজকে আমি সেভাবে বলতে পারছি না যে আমরা ওখান থেকে কোয়ালিফাই করে আসবো, এই ধরনের বা কোনো আমি আশা আপনাদের দিতে পারছি না। অনেক কারণ আছে, অনেক অনেক নানাবিধ কারণ আছে। সেটা পুরোটাই যেহেতু আমি এই টিমের দায়িত্বে, পুরোটাই ব্যর্থতা আমার। প্রথমত হলো যে আমরা ট্রেনিং শুরু করেছি 29 তারিখে, আমরা নেপাল থেকে এসেছি এবং ট্রেনিং শুরু করেছি 4 তারিখে। তো 4 তারিখে ট্রেনিং করার পর আমরা 5 তারিখে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলি একটা টিমের বিশেষ বিশেষ অনুরোধে, এবং বিশেষ বিশেষ অনুরোধ তাদের সুবিধার্থে, তাদেরকে সুবিধা প্রদানের জন্য আমরা একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলি। সেই ম্যাচের টাইমিং ছিল, সব কিছু ছিল বিকাল 4টা। তো আমরা 3:30 আমার টিমকে ওয়ার্ম আপে নামানোর পর, ওয়ার্ম আপ শেষ হওয়ার পর ওই টিমের কোচেরা এসে জানালো খেলা হবে 4:30। তো অগত্যা আমাকে আবার তাদের কন্টিনিউ করতে হয়েছিল সেই ওয়ার্ম আপ, এবং 1 ঘন্টা ওয়ার্ম আপ করে টিমটা ম্যাচ খেলে। এবং সেই ম্যাচের শেষ পর্যায়ে আমাদের অত্যন্ত নির্ভরযোগ্য একটা খেলোয়াড় ছিল, আপনারা দেখছেন সাফে, রুস্তম হোসেন দুখু। কারণ তাকে নিয়ে আমার অনেক প্ল্যান ছিল। আমরা attacking set piece, defending set পিসে তার একটা ভরসা জায়গা ছিল আমাদের। তো ওই ম্যাচে সে তার এসিএল এবং মিনিসকাস দুইটাই টিয়ার হয়, যেটা মানে অপারেশন ছাড়া কোনো মতেই এটা সম্ভব না, এবং সেটা হয়তো 6 মাসের আগে মাঠে নামতে পারবে না। অত্যন্ত একটা নিরীহ ছেলে এবং তার ফিনান্সিয়াল অবস্থা খুব একটা ভালো না। আমরা আশা করি এবং ফেডারেশন এটা কথাও দিয়েছে, তার সমস্ত চিকিৎসার দায়িত্ব নেবে। তো ওখান থেকে আমরা যখন 5 তারিখে ম্যাচ খেলার পর 6 তারিখে ট্রেনিংয়ে আসি, তখন আমার পর্যায়ক্রমে 6, 7 এই দুই দিনে আমাদের 7 জন প্লেয়ার ডেঙ্গু আক্রান্ত হয়। তো ডেঙ্গু আক্রান্ত হওয়ার পর আমি 13 জন 12 জন এদেরকে নিয়ে ট্রেনিং শুরু করেছি। এবং যখন ন্যাশনাল টিমে আমাদের 4 জন প্লেয়ার গিয়েছিল, সেখানে ওরা আসার পর আমাকে জানানো হয়েছে তাদেরকে 3 দিন ছুটি দিতে হবে। যারা বসুন্ধরা প্লেয়ার ছিল তাদেরকেও 3 দিন ছুটি দিয়ে দিয়েছে বসুন্ধরা। আমি বলেছি ঠিক আছে, আমাদেরও যে 3 জন আছে, 2 জন আছে, তাদেরকেও আমরা 3 দিন ছুটি দিয়েছি। তো তখন কথা হয়েছিল 13 তারিখ সবাই ক্যাম্পে জয়েন করবে। আমরা যাদেরকে প্রাইমারি রেজিস্ট্রেশনে রেখেছিলাম সবাই ক্যাম্পে জয়েন করবে। তো ওরা ওইভাবে জয়েন করতে পারেনি, সেটা ক্লাবের পলিসি।
এই হলো আমাদের প্রিপারেশন। এবং আমি ফুল স্কোয়াডটা পেয়েছি হলো 3 দিন হয়েছে, 15, 16, 17, 3 দিন একটা টিম স্কোয়াড আমি ট্রেনিং করেছি। তো এই ট্রেনিংয়ে এটা ফুটবল খেলা, ক্রিকেট খেলা না বা ইন্ডিভিজুয়াল খেলা না, সবাই এসে এসে জয়েন করবে, ম্যাচের আগের দিন এসে বা ম্যাচের দিন এসে জয়েন করে খেলে ফেলবে। একটা ফুটবল খেলার একটা কম্বিনেশন প্রয়োজন আছে, আপনারা সবাই জানেন, দীর্ঘদিন আপনারা এটার সঙ্গে রয়েছেন। একটা কম্বিনেশন করতে হলে মিনিমামটা 7টা দিন আমি মনে করি যথেষ্ট না, বিশেষ করে এমন একটা ইয়ুথ টিম। এই ইয়ুথ টিমে একটা কম্বিনেশনের জন্য আমরা গত সাফে চ্যাম্পিয়ন হয়েছি, আমরা 15 দিন সময় পেয়েছিলাম, সেখানে প্লেয়াররা নিদারুণ পরিশ্রম করেছে, মানে অমানসিক পরিশ্রম করেছে, তাদের মনোযোগ ছিল, সেই জন্য আমরা সেটা 15 দিনে করতে পেরেছি। আর এই কম্পিটিশনটা হলো আরও বেশি, আরও বেশি কম্পিটিটিভ। আপনার লেভেলটা দেখতে হবে। আমরা ছিলাম সাফ রিজনে, এখন আমরা এশিয়া লেভেলে যাচ্ছি, সেখানে আমাদের প্রিপারেশন এবং তাদের যতটুকু আমরা সময় দেওয়া দরকার ততটুকু আমরা দেইনি, এটা একটা কারণ। দ্বিতীয় কারণটা হলো যে আমরা ফ্লাই করব আজকে রাতে, আজকে রাতে ফ্লাই করব, সারা রাত্র ফ্লাই করে আগামীকাল লোকাল টাইম 2টায় হয়তো আমরা আমাদের বোর্ডিং কমপ্লিট করবো হোটেলে। তো আমাদের ফার্স্ট ম্যাচ 21 তারিখ। প্রতিটা টিমের একটা ইম্পর্টেন্ট সেশন থাকে ডে বিফোর ওয়ান ডে, মানে +2, +2 মানে ম্যাচের সঙ্গে +2 ডে যেটা আছে, +1 হলো ম্যাচের আগের দিন, +2 হলো ম্যাচের একদিন আগে। তো সেই দিনটাতে আমরা ট্রেনিং করতে পারবো না এবং ম্যাচের আগের দিন হয়তো 1 ঘন্টা ট্রেনিং করতে পারবো। এই সব কিছু মিলে আমাদের যে টোটাল একটা প্ল্যান যেভাবে হওয়া দরকার ছিল আমি সেভাবে করতে পারিনি প্ল্যান, কারণ আমি বোঝাতে পারি নাই আসলে যে আমাদের এই টুর্নামেন্ট ইম্পর্টেন্ট নাকি ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচ ইম্পর্টেন্ট। আমি এটা কাউকে বোঝাতে পারি নাই হয়তো, সেটা আমার ব্যর্থতা। না হলে আমি যদি ওখান থেকে নেপাল থেকে আসার পরে ফুল টিমটা নিয়ে যদি আমি একটা যদি আপনার নিবিড় প্রশিক্ষণ চালাতে পারতাম এবং তাদের কম্বিনেশন আরও বেশি মনোযোগ দিতে পারতাম, তাহলে আমি আপনাদের কথা দিতে পারতাম আজকে এখানে বসে যে বাংলাদেশ ওখান থেকে কোয়ালিফাই করবে। কারণ আমি ভিয়েতনাম, সিরিয়া এদের খেলা দেখেছি, ভুটানের খেলা খুব কাছ থেকে দেখেছি এবং গোয়া আমাদের থেকে একটু নিচে আছে, তারপরেও যেহেতু কম্পিটিশনে, তো আমরা মেইন প্রতিপক্ষ মনে করছিলাম সিরিয়া এবং ভিয়েতনাম, তাদের খেলা দেখেছি, তারা রিচেবল ছিল এবং তাদের কাছ থেকে 3 পয়েন্ট 1 পয়েন্ট পাওয়া আমাদের এই টিমটার জন্য কোনো সমস্যা ছিল না। তো আমাদের সব কিছু ঘাটতি মিলে আমরা আসলে সেই পর্যায়ে যেতে পারছি না। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ কোচ মারুফুল হক। এ পর্যায়ে আমি চলে যেতে চাই আমাদের ক্যাপ্টেন, উক্ত দলের ক্যাপ্টেন।